আর কিছু হয় না, আর কিছু হয় না।
আর একটা হলো ব্যাগ মাথায় দিছে, আর আরেকটা এই যে ব্যাগ টানে খুলতেছে। এই যে এই দুইটা নিয়ে সারাদিন ভালোই কাটে আমার, খারাপ না। ওই যে দিতেছে লাগতে।
আমাদের আব্বুর নাকি আমাদের দুজনকে দেখলে আব্বুর ভাই বোনদের কথা মনে পড়ে। তো আমাদের জন্য দোয়া করবেন।
তো আজকে আপনাদের সাথে আমাদের শাহরিয়ার তৌফিক সংযুক্ত আছে। শাহরিয়ার আব্বু আব্বু। তো তৌফিক হাঁটা শিখে গেছে সম্প্রতি কয়েকদিন ধরেই।
মধু
তৌফিককে নিয়ে লাইভ হবে, অনেক ভিডিও হবে।
আমারও নিও।
যে আমাদের তৌফিক, মোবাইল দাও, মোবাইল দাও বা মোবাইল দিয়ে দাও,
তুই কুই কে
মোবাইল দিয়ে দাও। আসো আসো এদিকে আসো। তো আজকে আপনাদের ওইখানে শীত কেমন পড়েছে জানাবেন। তো এই কিশোরগঞ্জের কাকা কি চলে গেছেন? কাকা আছেন? কাকা কাকা থাকলে একটু কমেন্টস করো। তো এই যে তৌফিক আবার আপনাদের মাঝে এসেছে।
আব্বু আমাকে কিন্তু একটু লাইভে নিতে চায় না। ঠিক আছে লাইভ হইছে? হ্যাঁ। উফ, লাইভটা তাড়াতাড়ি, লাইভটা শেষ কর তাড়াতাড়ি।
ভাতিজা কি মনে আছো?
আসলে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম শখ করেই, অনেক দিনের শখ ছিল একটা ইউটিউব চ্যানেল থাকবে। তো এক বছর ভালোই কাজ করছি, তারপরের থেকে আসলে আর ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। তো চিন্তা করছি ইদানিং আপনাদের সাথে একটু লাইভে এসে আড্ডা দেবো। তো আপনারা ঠিক মতো কমেন্টস করলে সে আড্ডাটা মজবো, যদি কমেন্টসই না করুন আড্ডা কি আর হয় নাকি? তো আপনারা একটু কমেন্টস করে জানাবেন সাউন্ড কেমন শোনা যায় আর কোন লোকেশন থেকে দেখছেন। বন্ধু হতে চাইলে হাতটা বাড়িয়ে দিন। মুন্সিগঞ্জ সদরের কেউ থাকলে চলে আসুন, চায়ের দাওয়াত রইল। নাকি আর কি দাওয়াত দেবো বলেন?
পিঠে পিঠা দাও।
পিঠার দাওয়াত সেটা ঠিক আছে, চিতই পিঠা খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
আসলে তো বাবার বঙ্গে আসি দিয়ে লাইভ দাদাদের শেষ করো।